অনেক কিছু পরিচর্যা করার পরেও যদি জবা গাছে কুড়ি না আসছে বা ফুল না ফুটছে, গাছের পাতা যদি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, গাছের গ্রোথ যদি একেবারেই থেমে গেছে বা ঠিকমতো হচ্ছে না, আজকে আমি আমার এই ভিডিওতে এমন একটা উপায় আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা সেই উপায় ফলো করতে পারেন। এছাড়াও এমন একটা খাবারের কথা বলবো যে খাবার আপনারা রান্নাঘরেই পেয়ে যাবেন এবং সেই খাবার মাত্র এক চামচ মাসে একবার দিলে সারা বছর ধরে আপনারা আপনাদের জবা গাছ থেকে হাজারেরও বেশি ফুল ফোটাতে পারবেন, ফুলের সাইজ বড় করতে পারবেন, গাছের পাতাগুলো সবুজে সবুজ রাখতে পারবেন এবং গাছের গ্রোথ যথেষ্টই বৃদ্ধি করতে পারবেন। সেই খাবার আপনারা দেশি, হাইব্রিড যে কোনো ভ্যারাইটির জবা গাছেই প্রয়োগ করতে পারবেন। তো সেই খাবার কি, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আপনারা এখানে আমার যে জবা গাছটা দেখতে পাচ্ছেন, এই জবা গাছটা হচ্ছে পুনে ভ্যারাইটির। গাছের গ্রোথ দেখুন খুবই সুন্দর এবং প্রত্যেকটা পাতা সবুজে সবুজ। এই গাছটিতে কুড়ি আসছিল না। তো জবা গাছে কুড়ি আনতে গেলে কি করতে হবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আমাদের কি পরিচর্যা করতে হবে সেটাই আমি এখন আলোচনা করব। তো জবা গাছে যদি কুড়ি না আসে তাহলে আপনারা প্রথমে জবা গাছটিকে ভালো করে চেক করে দেখুন। জবা গাছের মধ্যে যদি কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হয়েছে তাহলে কিন্তু সেই জবা গাছে আপনি যতই খাবার দিন, গাছ যতই পরিচর্যা করুন, সেই গাছে কুড়ি আসবে না, বা কুড়ি এলেও সেই কুড়িগুলো কিন্তু ফুলে পরিণত হওয়ার আগেই ঝরে পড়ে যাবে। আপনারা আপনাদের জবা গাছের প্রত্যেকটা পাতার পেছনে এবং ডালে একটু ডগার দিকে এইভাবে ভালো করে চেক করে দেখুন। এই রকম যদি সাদা সাদা পোকা দেখতে পান তাহলে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে এই সাদা সাদা পোকাগুলোকে নির্মূল করতে হবে। এই সাদা সাদা পোকাগুলোকে মিলিবাগ বলে। এছাড়াও জবা গাছের কুড়ির মধ্যে আপনারা এই রকম ছোট ছোট কালো কালো পোকা দেখতে পাবেন, এগুলোকে কিন্তু জাব পোকা বলে। এই পোকাগুলো এই জবা গাছে খুব তাড়াতাড়ি অ্যাটাক করে। এটা জবা গাছের একটা কমন প্রবলেম। এই মিলিবাগ এবং জাব পোকার জন্যই গাছে অনেক সময় কুড়ি আসে না এবং কুড়ি এলেও সেই কুড়িগুলো কিন্তু ঝরে পড়ে যায়, কারণ এই জাব পোকা এবং মিলিবাগ গাছের রস শুষে খেয়ে নেয় এবং গাছকে পুরো দুর্বল করে তোলে। ওপর থেকে গাছটাকে দেখলে বুঝতেই পারবেন না, গাছ যতই সুন্দর থাক না কেন সেই গাছে কখনোই কুড়ি আসবে না, আর কুড়ি এলেও ফুলে পরিণত হওয়ার আগেই সেই কুড়িগুলো ঝরে পড়ে যাবে। যদি আপনারা জবা গাছ থেকে 12 মাস গাছ ভরা ফুল পেতে চান তাহলে নিয়ম করে আপনাদের কীটনাশক স্প্রে করতে হবে। তাতে জৈব কীটনাশক হতে পারে কিংবা রাসায়নিক কীটনাশকও হতে পারে, অথবা আপনারা বাড়িতে সামান্য কিছু উপাদান দিয়ে কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। আপনারা গাছে রসুন ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 3 থেকে 4 কোয়া রসুন আপনারা ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবেন।
এবং এক গ্লাস জলে এক চামচ রসুনের পেস্ট দিয়ে ভালো করে ছেঁকে নিয়ে ঝাঁকিয়ে আপনারা পুরো গাছ স্প্রে করতে পারেন। এতে কিন্তু জাব পোকা, মিলিবাগ দূর হয়ে যাবে। গাছে যদি জাব পোকা, মিলিবাগ না থাকে তাহলে সেই গাছে 100% কুড়ি আসবেই। জবা গাছে যদি এই শীতে কুড়ি না আসছে তাহলে গাছের মাটিতে জল দেওয়া কমিয়ে দিন। জবা গাছের অধিকাংশ সমস্যা এই জল থেকেই হয়। জবা গাছে জল দেওয়ার সময় অবশ্যই মাটি চেক করে জল দেবেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন গাছের মাটি কিন্তু একেবারে ঝরঝরে এবং মাটির উপরিভাগ বেশ ভালো রকমের শুকিয়ে গেছে। মাটির উপরিভাগ যখন শুকিয়ে যাবে তখন আপনারা জল দেবেন। জল থাকতে থাকতে আপনারা কখনোই গাছের মাটিতে জল দেবেন না, তাতে কিন্তু গাছে কুড়ি আসবে না, গাছের পাতায় ভরে যাবে কিংবা গাছের গ্রোথ থেমে যেতে পারে। জবা গাছে যদি কুড়ি না আসছে বা ফুল যদি না ফুটছে কিংবা ফুলগুলো ফুটলেও সেই ফুলের সাইজ যদি একেবারেই ছোট হচ্ছে, তাহলে আপনারা জবা গাছগুলোকে ফুল সানলাইটে রাখুন। এই শীতে রৌদ্রের তাপ কিন্তু অনেকটাই কম, তাই আপনাদের জবা গাছগুলো যদি ছায়াযুক্ত স্থানে থাকে কিংবা যেখানে খুব কম পরিমাণে রোদ আসে সেই রকম জায়গায় যদি আপনারা আপনাদের জবা গাছগুলোকে রেখে যান, তাহলে জবা গাছগুলোকে এমন জায়গায় রাখুন যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত ডাইরেক্ট সূর্যের রোদ পাবে। আপনি হয়তো জবা গাছের সমস্ত রকমের পরিচর্যা করছেন এবং খাবারও ঠিকমতো দিয়ে যাচ্ছেন, তাও যদি গাছে কুড়ি না আসে বা ফুল না ফুটছে তাহলে ধরে নিতে হবে আপনার গাছগুলোকে আপনি ঠিকমতো রোদ্রে রাখেননি। রোদ্রে রাখলেই সেই গাছ অনেক বেশি ভালো থাকবে, গাছে পোকামাকড়ের উপদ্রব কম হবে এবং গাছে কুড়ি আসবে। এখন জেনে নেওয়া যাক জবা গাছের মাটিতে আমরা কি খাবার প্রয়োগ করব। প্রত্যেক মাসে একবার করে শুধুমাত্র এক চামচ যদি আমরা এমন একটা খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে পারি তাহলে সারা বছর ধরে আমরা কিন্তু সেই গাছ থেকে হাজার হাজার ফুল ফোটাতে পারবো। তো এই সেই খাবার, এই খাবার হচ্ছে কফি পাউডার। এই কফি পাউডারের মধ্যে থাকে nitrogen, phosphorus, potassium, magnesium, calcium ও হিউমিক অ্যাসিড। এছাড়াও মাটির পিএইচ লেভেল ঠিক রাখতে সাহায্য করে। জবা গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই প্রত্যেক মাসে যদি আমরা এক চামচ কফি পাউডার এই জবা গাছের মাটিতে দিয়ে যেতে পারি তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। অনেক সময় আমরা গাছের মাটিতে বিভিন্ন ধরনের খাবার ব্যবহার করি, তো সেই খাবার প্রয়োগ করার ফলে গাছ অনেক সময় ক্ষারীয় হয়ে যায়। মাটি অ্যাসিডিক করার জন্য আমরা অতি অবশ্যই এই কফি পাউডার ব্যবহার করতে পারি। আপনারা যদি মাসে একবার কফি পাউডার ব্যবহার করেন তাহলে এক চামচ ব্যবহার করবেন। আর যদি 15 দিন অন্তর কফি পাউডার গাছের মাটিতে প্রয়োগ করতে চান তাহলে হাফ চামচ করে আপনারা দিতে পারবেন, তার বেশি কিন্তু ব্যবহার করবেন না। 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য কফি পাউডার গাছের মাটিতে প্রয়োগ করার সাথে সাথে আরও দুটো খাবার আপনাদের প্রয়োগ করতে হবে। তা হলো এই যে পাকা কলার খোসা ভেজানো তরল সার। আপনারা 1 লিটার জলে 5 থেকে 6টা পাকা কলার খোসা, তাতে শুকনো পাকা কলার খোসাও হতে পারে, মোটামুটি 2 থেকে 3 দিনের জন্য ভিজিয়ে রাখবেন। পাকা কলার খোসায় থাকে প্রচুর পরিমাণের পটাশিয়াম, এছাড়াও থাকে magnesium, phosphorus, calcium, sodium, manganese, sulphur, যা গাছের গঠন সুন্দর করার পাশাপাশি ফুল আনতে সাহায্য করে এবং ফুলের সাইজ বড় করতেও সাহায্য করে। আর এই তরল সার হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো তরল সার। 5 থেকে 6টা পেঁয়াজের খোসা আপনারা মোটামুটি 500 ml জলে ভিজিয়ে রাখবেন। এই দুটো খাবার আপনারা 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখার পরেই দেখবেন জলের কালার ঠিক এই রকম চেঞ্জ হয়ে যাবে। দুটো খাবার আপনারা আলাদা আলাদাভাবে ছেঁকে নেবেন, না ছেঁকে এই খাবার আপনারা কিন্তু কখনোই প্রয়োগ করবেন না, গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেড়ে যায়। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি দুটো তরল সার আলাদা আলাদাভাবে দুটো পাত্রে ছেঁকে নিলাম। পেঁয়াজের খোসার মধ্যে থাকে potassium, phosphorus, calcium, magnesium, iron, sulphur, zinc, এছাড়াও কপারের মতো নানান উপকারী খনিজ উপাদান, যা সহজেই গাছ গ্রহণ করতে পারে। তো আপনারা কিন্তু এই খাবার ডাইরেক্ট গাছের মাটিতে প্রয়োগ করবেন না। একটা পরিষ্কার পাত্র নেবেন, তাতে দুটো খাবার সেই পাত্রের মধ্যে ঢেলে দেবেন এবং তাতে আরও 50% প্লেন জল মিশিয়ে নেবেন। তারপরে আপনারা গাছের মাটিতে প্রয়োগ করবেন। তবে যখনই আপনারা গাছের মাটিতে প্রয়োগ করবেন, গাছের মাটি যেন ভিজে না থাকে, ভালোভাবে একটু শুকিয়ে নেবেন। তারপরে ধীরে ধীরে এইভাবে আপনারা গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। এই খাবার আপনারা প্রত্যেক মাসে 10 থেকে 12 দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যান। তবে এই খাবার আপনারা সবসময় এই শীতে সকাল দিকে গাছের মাটিতে প্রয়োগ করবেন, সন্ধ্যের সময় এই খাবার না দেওয়াই ভালো। এই খাবারগুলো মাত্র দুবার গাছের মাটিতে প্রয়োগ করেই দেখুন গাছে কিন্তু কুড়ি আসতে বাধ্য হবে। কুড়িগুলো যথেষ্ট পরিমাণের বড় হবে। কুড়ি যদি বড় হয় তাহলে অটোমেটিক ফুলের সাইজও বড় হবে। এই ঘরোয়া এবং জৈব খাবারগুলো গাছের মাটিতে প্রয়োগ করার পরে প্রত্যেক মাসে একবার করে যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করতে হবে এবং কিছুটা পরিমাণ গাছের মাটিতেও দিতে হবে। আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারেন। আমি বায়োভিটা এক্স ব্যবহার করি, আপনারা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন কিংবা আপনাদের হাতের কাছে যে অনুখাদ্য থাকবে সেই অনুখাদ্যই ব্যবহার করতে পারেন। তবে মাসে অন্তত একবার অনুখাদ্য জবা গাছের মাটিতে দিতেই হবে। এইভাবে আপনারা এই শীতে জবা গাছের পরিচর্যা করুন এবং এই খাবারগুলো প্রয়োগ করুন, দেখবেন জবা গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, গাছে যথেষ্ট পরিমাণে কুড়ি আসবে এবং আপনারা কিন্তু হাজার হাজার জবা ফুল এক একটা গাছ থেকে 12 মাস ফোটাতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।